এই পৃথিবীতে সাতান্নটা মুসলিম রাষ্ট্র, কিন্তু ইরান আর পাকিস্তান ব্যতীত দেখেন তো আর কোন রাষ্ট্র আছে যে বাতিলের বিপক্ষে দাঁত ভাঙ্গা জবাব দিতে পারে? নেই তো, একটাও নেই। আরবের মতো এত বড় সম্পদশালী রাষ্ট্র, যারা স্বর্ণের পিয়ালায় পানি পান করে, স্বর্ণের প্লেটে ভাত খায়, স্বর্ণের গেলাসে স্বর্ণের চামচে তারা খাবার গ্রহণ করে, ভোগ বিলাসে মাতোয়ারা হয়ে আছে। পাকিস্তানের এত কিছুর স্বাদও নেই তাদের, কিন্তু সামরিক শক্তিতে তারা আগায় গেছে। সৌদির চাইতেও পাকিস্তান সামরিক শক্তিতে আগিয়ে আছে। তাহলে সেই পরমাণু বোমাগুলোর শক্তি কত? এটা তো পাকিস্তানের কাছে নিম্ন, ওদের কাছেও আছে, ওই আমেরিকায়ও আছে, ইসরায়েলের কাছেও আছে, ওদের কাছেও আছে। কিন্তু ওরা চায় না যে এই মহাশক্তি মুসলমানদের আওতাভুক্ত হোক। এই শক্তি যদি মুসলমানদের কাছে চলে যায় তাহলে তো ওরা তো নাক, মানে যে ওদের কাছে যত শক্তিই থাকুক না কেন ওদের শক্তিগুলো সব নিষ্ক্রিয় হয়ে যাবে। কিন্তু পাকিস্তান বুঝেছিল যে না, আমাদের সামরিক শক্তির প্রয়োজন আছে। ইরানও বুঝেছে সামরিক শক্তির প্রয়োজন আছে, কিন্তু এত বড় ইসলামী রাষ্ট্র সৌদি আরব, এত বড় ইসলামী রাষ্ট্রগুলো সৌদি আরব, কাতার সহকারে আরো বড় বড় রাষ্ট্রগুলো রয়েছে, আর তারা ভোগ বিলাসে মাতোয়ারা হয়ে যাবে। তাদের উচিত ছিল তাদেরও এই স্বর্ণের চামচে না খেয়ে, স্বর্ণের পেয়ালায় পানি পান না করে এই সম্পদগুলো দিয়ে পরমাণু শক্তিতে তাদের অগ্রসর হওয়া দরকার ছিল। তাহলে সৌদির সামনে মাথা উঁচু করে কথা বলার মতো কেউ ছিল না, ঠিক কি না? আজকে আমাদের এই অবস্থা। আজকে ক্ষমতায় যারা যাচ্ছে বাংলাদেশের সামরিক খাতে ব্যয় করার চিন্তা নাই, কিন্তু রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য আমাদের উন্নত মানের প্রযুক্তির প্রয়োজন রয়েছে, কামানের প্রয়োজন রয়েছে, মিসাইলের প্রয়োজন রয়েছে। এদিকে কারোর কোনো খেয়াল নাই, এদিকে খেয়াল নাই। আমরা চাই আগামীতে যারা ক্ষমতায় আসবে তারা তারা অবশ্যই এই দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করার জন্য তাদেরকে ভূমিকা নিতে হবে। যারা এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার ভূমিকা নেবে আমরা তাদেরকেই সাপোর্ট করব, ঠিক কিনা?